আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Malaysia RTK 3.0 update 2026 November থেকে চালু হচ্ছে নতুন বৈধকরণ প্রোগ্রাম। ব্রেকিং নিউজ, Malaysia সরকার আবারও বড় সিদ্ধান্ত নিয়েছে। 2026 সালের নভেম্বর মাস থেকে চালু হতে যাচ্ছে নতুন বৈধকরণ প্রোগ্রাম RTK 3.0। এই প্রোগ্রামের আওতায় মালয়েশিয়া অবস্থানরত অবৈধ প্রবাসীরা বৈধ হওয়ার সুযোগ পাবেন। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই প্রক্রিয়াটি আরও সহজ, প্রযুক্তি নির্ভর হবে। বৈধতা পাবে শুধুমাত্র যারা মালয়েশিয়ার আগে থেকে অবস্থান করছে। নিয়োগকর্তা এমপ্লয়ার্স অনলাইন রেজিস্ট্রেশনের মাধ্যমে শ্রমিকদের আবেদন করতে পারবেন। আগের মতোই বায়োমেট্রিক ও ইমিগ্রেশন যাচাই বাধ্যতামূলক থাকবে। আবেদনকারীদের জন্য নির্দিষ্ট সময়সীমা ঘোষণা করা হবে নভেম্বরের প্রথম সপ্তাহেই। এই RTK 3.0 প্রোগ্রামটি হবে শেষ সুযোগ। যারা বৈধ হতে চান তারা যেন এবার সুযোগ হাতছাড়া না করেন। বাংলাদেশি সরকার ও মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয় যৌথ সহযোগিতার এই প্রক্রিয়াটি পরিচালিত হবে। তাই কোন দালাল বা ফেক এজেন্টের মাধ্যমে আবেদন না করে অনুরোধ জানানো হয়েছে। নভেম্বরের শুরুতে অফিসিয়াল ঘোষণা, ডিসেম্বরে আবেদন শুরু, জানুয়ারি 2026 সালে ভেরিফিকেশন ও কার্ড ইস্যু প্রক্রিয়া। RTK 3.0 হতে যাচ্ছে মালয়েশিয়া অবৈধ প্রবাসীদের জন্য এক নতুন সুযোগ। তাই এখনই প্রস্তুত নিন, পাসপোর্ট, ডকুমেন্ট ও নিয়োগকর্তার অনুমতি ঠিক করে রাখুন। প্রবাসীদের বৈধতার নতুন সুযোগ। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।